মহাবিষ্ণুর জগৎকর্তা মায়া সৃজত তত তস্য অবতার এবং অদ্বৈত আচার্য ঈশ্বর। অদ্বৈতং হরিণ অদ্বৈত আচার্যং ভক্তি সংসনাৎ ভক্ত অবতারম ঈশম তম অদ্বৈত আচার্যম আশ্রয়ে। এই দুটি শ্লোক বললেন। তাহলে মহাবিষ্ণুর জগৎকর্তা, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, মায়া যা সৃজত তত, মায়াতে ক্ষণ করে যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃজন করেছিলেন, তস্য অবতার, সেই মহাবিষ্ণুর অবতার এবং অদ্বৈত আচার্য ঈশ্বর। তিনি ঈশ্বর, কিন্তু অদ্বৈতং হরিণ অদ্বৈতম, অর্থাৎ হরির সহিত অভিন্ন এই অদ্বৈত। এবং আচার্য, আচার্য কেন? ভক্তি সংসনাৎ, নিজে ভক্তি আচরণ করে জগৎকে শিক্ষা দিয়েছেন, এই জন্যই আচার্য। ভক্ত অবতারও, তিনি ঈশ্বর হয়েও ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন, এই জন্যই ভক্ত অবতার মিশম তম অদ্বৈত আচার্য আশ্রয়ে, সেই অদ্বৈত আচার্যকে আমি আশ্রয় করি। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর। মায়ার মহিমা নহে জীবের, যাহার মহিমা নহে জীবের অগোচর, জীবের গোচর। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, যাহার মহিমা নহে জীবের গোচর। মায়ামুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্থিতি জ্ঞান। ভগবানের কৃপা না হলে ভগবানকে চেনা যায় না, জানা যায় না। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। সাধারণ জীব যার মহিমা জানতে সমর্থ হন না, সেই অদ্বৈত আচার্য সাক্ষাৎ ঈশ্বর। মহাবিষ্ণু সৃষ্টি করেন জগৎ আদি কার্য, তার অবতার সাক্ষাৎ অদ্বৈত আচার্য, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। মহাবিষ্ণু প্রথম পুরুষ, তিনি হলেন সাক্ষাৎ এই অদ্বৈত আচার্য। যে পুরুষ সৃষ্টি স্থিতি করেন মায়ায়, অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন লীলায়, ইনি তো সর্বকারণের কারণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গতকাল যে সমস্ত ব্যাখ্যা করেছিলেন, এবং গর্ভোদকশায়ী দ্বিতীয় পুরুষ যিনি একটি ব্রহ্মাণ্ডের মালিক, এ সমস্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গুণাবতার, একজন সৃষ্টি করছেন, একজন পালন করছেন, একজন সংহার করছেন, এদেরই তো কর্তা এই মহাবিষ্ণু। এই জন্যই বললেন অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন লীলায়। তাহলে সৃষ্টি স্থিতি প্রলয় যার ইচ্ছাতেই হয়, তিনি হলেন প্রথম পুরুষ, কারণ সমুদ্রশায়ী, তার অবতার এই অদ্বৈত আচার্য।
ইচ্ছায় অনন্ত মূর্তি করেন প্রকাশে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পর অনন্ত স্বরূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করলেন। এক এক মূর্তি করে ব্রহ্মাণ্ডে প্রবেশে। প্রত্যেক ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি স্বরূপে প্রত্যেক ব্রহ্মাণ্ডে প্রবেশ করলেন। সে পুরুষের অংশ অদ্বৈত নাহি কিছু ভেদ, শরীর বিশেষ তার নাহিক বিচ্ছেদ। অতএব সেই মহাবিষ্ণু সাক্ষাৎ অদ্বৈত আচার্য, কোনো ভেদ নাই। সহায় করেন যার লইয়া প্রধানে। কারণ গৌরলীলায় অদ্বৈত, কিন্তু তাই বলে মনে করবেন না যে প্রথম পুরুষ সেখান দিয়ে চলে এসছেন, সেখানে আছেন তিনি, এখানে অদ্বৈত রূপে আছেন। যেখানে যেমন দরকার সেখানে তেমন ভাবেই তারা আছেন। জগৎ কোটি ব্রহ্মাণ্ড করেন ইচ্ছায় নির্মাণে, জগৎ মঙ্গল অদ্বৈত মঙ্গল গুণধাম, মঙ্গল চরিত্র সদা মঙ্গল যার নাম। কোটি অংশ, কোটি শক্তি, কোটি অবতার, এত লইয়া সৃজে পুরুষ সকল সংসার। অতএব সবই অনন্ত তার, অনন্ত স্বরূপেই অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করে তিনি পরিচালনা করছেন। প্রত্যেক ব্রহ্মাণ্ডে প্রবেশ করেছেন, আবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হয়েছেন, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। এত দায়িত্ব যার, ইনি মহাবিষ্ণু, ইনি হলেন অদ্বৈত আচার্য, যার লোমকূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ত্রসরের মধ্যে একসঙ্গে প্রবেশ করে। এই অদ্বৈত আচার্য এই শান্তিপুরে এসেছিলেন, নবদ্বীপে বসবাস করেছিলেন। মায়া জয়ছে দুই অংশ, নিমিত্ত উপাদান, প্রকট অপ্রকট লীলা। প্রকট লীলায় বিভিন্ন জায়গায় নিজের ভক্তগণকে আবির্ভূত করেছিলেন মহাপ্রভু, সেই সেই দেশ উদ্ধার করার জন্য। কিন্তু অপ্রকট লীলায় সবার বাড়ি নবদ্বীপে। অপ্রকট লীলায় যত পরিকর আছে মহাপ্রভুর, সমস্ত পরিকরের বাড়ি নবদ্বীপে। আবার যারা রাত্রি লীলায় যারা অবস্থান করেন, সবারই শয়নের ঘর আবার ওই শ্রীবাসের পুষ্পোদ্যানে। যেমন গোবিন্দস্থলী, গোবিন্দস্থলীতে অসংখ্য গোপীগণের প্রত্যেক প্রত্যেক পৃথক পৃথক কুঞ্জ, তেমনি নবদ্বীপ ও শ্রীবাসাঙ্গনে সকলের আলাদা আলাদা থাকার শোয়ার ঘর আছে। তাহলে শ্রীবাস অঙ্গনটা বা শ্রীবাস অঙ্গনের পুষ্পোদ্যানটা কত বড় হতে পারে?
মায়া রয়েছে দুই অংশ, নিমিত্ত উপাদান। মায়া নিমিত্ত হেতু, উপাদান প্রধান। এই প্রধান বা মহত্তত্ত্ব পঞ্চভূত, একে প্রধান বলা হচ্ছে, সেটা মায়ার সংস্পর্শ সৃষ্টি করলেন ওই মহাবিষ্ণু। মায়া নিমিত্ত মাত্র, কিন্তু কারণের কারণ ওই মহাবিষ্ণু। পুরুষ ঈশ্বর হইছে দ্বিমূর্তি করিয়া বিশ্ব সৃষ্টি করে নিমিত্ত উপাদান লইয়া। আপনে পুরুষ বিশ্বে নিমিত্ত কারণ, অদ্বৈত রূপে উপাদান হয় নারায়ণ। নিমিত্ত কারণ, উপাদান কারণ সবই ভগবান। মায়া তো জড়া প্রকৃতি, তার তো কোনো ক্ষমতা ছিল না, চেতন শক্তি ছিল না তার। যার চেতন নাই, যার প্রাণ নাই, সে আবার কি করবে? সে কোনো কারণের কারণই হতে পারেন না। এই জন্য আমাদের ভক্তিশাস্ত্রে গোস্বামীগণ বলেছেন, ভগবানই নিমিত্ত কারণ, উপাদান কারণ। নিমিত্তাংশে করে তো মায়াতীক্ষণ, এই নিমিত্ত কারণ। উপাদান অদ্বৈত করে ব্রহ্মাণ্ড সৃজন। যদ্যপি সাংখ্য মানে প্রধান কারণ, যারা সাংখ্যমত, সাংখ্য পাতঞ্জল ইত্যাদি, সেই সেই দর্শন, যারা দর্শন শাস্ত্র, সেখানে তারা প্রধানকে কারণ বলেছেন, কিন্তু প্রধানটাকে সৃষ্টি করলেন, প্রধান মহত্তত্ত্ব সৃষ্টি করলেন তো ওই প্রথম পুরুষ মায়াকে অবলম্বন করে। জড় হইতে কভু নহে জগত সৃজন, জড়া প্রকৃতি তার দ্বারা জগৎ সৃষ্টি হতে পারে না। নিজ সৃষ্টি শক্তি প্রভু সঞ্চারে প্রধানে, ঈশ্বরের শক্তে তবে হয়তো নির্মাণে। ভগবান শক্তি প্রদান করলেন, সেটা হলো জীবরূপ বীর্যাধান করলেন মায়াতে। মায়াকে প্রথমে দৃষ্টি করলেন, মায়া ক্ষুব্ধ হলো, তাতে বীর্যাধান করলেন, তাতে প্রসব করলেন মায়া এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। অদ্বৈত রূপে করে শক্তি সঞ্চারণ, অতএব অদ্বৈত হয়েন মুখ্য কারণ। অদ্বৈত আচার্য কোটি ব্রহ্মাণ্ডের কর্তা, আর এক এক মূর্তি ব্রহ্মাণ্ডের ভর্তা। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, প্রত্যেক ব্রহ্মাণ্ড শূন্য ছিল, তার মধ্যে প্রবেশ করলেন, এই জন্য তিনি ব্রহ্মাণ্ডের ভর্তা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হলেন, সৃষ্টি পালন প্রলয় কর্তা হয়ে গেলেন। সেই নারায়ণের অঙ্গ মুখ্য অদ্বৈত, অঙ্গ শব্দে অংশ করি কয়ে ভাগবত। ঈশ্বরের অঙ্গ অংশ চিদানন্দময়, মায়ার সম্বন্ধ নাই।
শ্লোকে কয় না তবৈব মায়া। এই যে ভগবানের যে বিভিন্ন অবতার, বিভিন্ন স্বরূপ বিগ্রহ, এর মধ্যে কোনো মায়ার প্রবেশ নাই, মায়ার কোনো অংশ নাই। নচ হিয়র গুণাদেবী, ভগবানের মধ্যে কোনো হিয়গুণ নাই। অনন্ত অচিন্ত অপ্রাকৃত শক্তি ভগবানের মধ্যে আছে। অংশ না কইয়ে কেনে কহ তারে অঙ্গ, অংশ হইতে অঙ্গ যাতে হয় অন্তরঙ্গ। অঙ্গ শব্দের অর্থ অংশ, অংশ না বলে অঙ্গ বললেন কেন? উত্তর দিলেন, অংশ হইতে অঙ্গ যাতে হয় অন্তরঙ্গ। আমার অঙ্গ একটা হাত, এটা অংশ বলা যাবে না। তো অংশের থেকে অঙ্গ শব্দটি অন্তরঙ্গ। মহাবিষ্ণুর অংশ অদ্বৈত গুণধাম, ঈশ্বরের অভেদ হইতে অদ্বৈত পূর্ণ নাম। ঈশ্বরের অভেদ, হরিণ অদ্বৈত বলেছেন ওখানে মূল শ্লোকে। ঈশ্বরের অভেদ, এই জন্য অদ্বৈত পূর্ণ নাম, ন দ্বৈত অদ্বৈত। পূর্বে জয়ছে কইল সর্ববিশ্বের সৃজন, অবতারী কইল এবে ভক্তি প্রবর্তন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এই মহাবিষ্ণু অদ্বৈত মহাবিষ্ণু অবতারে। এখন অদ্বৈত অবতারে ভক্তি আচরণ করে জগতে ভক্তি প্রচার করছেন, এই জন্য আচার্য, অদ্বৈত আচার্য।